দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আর জি কর কাণ্ডে মমতার গলায় ফাঁস পড়ল। তিলোত্তমাকে খুনের জন্য নিয়োগ করেছে স্বয়ং নিজেই। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। কেন খুন করা হয়েছে তিলোত্তমাকে? এই খুন কি পূর্ব পরিকল্পিত? গত পাঁচ মাসে বারবার এই প্রশ্নই উঠেছে। তিলোত্তমা কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে কেউ খুনের জন্য নিয়োগ করেছিল কিনা সেই প্রশ্ন উঠেছে। আর জি কর কাণ্ডে সাজা ঘোষণা করেছে শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। তিলোত্তমাকে খুনের মোটিভ কী ছিল নির্দেশনামায় উল্লেখ করেছেন বিচারক। নির্দেশনামায় বিচারক লিখেছেন, নির্যাতিতা এবং অভিযুক্ত পরস্পরকে চিনতেন না, সেটা স্পষ্ট। তাদের মধ্যে কোনো শত্রুতাও ছিল না। তাহলে কি নির্যাতিতাকে খুনের জন্য কেউ সুপারি দিয়েছিল অভিযুক্তকে? অভিযুক্ত নির্যাতিতাকে খুন কেনই বা করল? নির্দেশনামায় বিচারক উল্লেখ করেছেন, অভিযুক্ত স্বীকার করে নিয়েছেন যে ঘটনার দিন মদ্যপ অবস্থায় তিনি হাসপাতালের চারতলায় পৌঁছেছিলেন, তবে তিনি যে সেমিনার রুমে যাননি তার কোনো অকাট্য প্রমাণ তিনি দিতে পারেননি। অন্যদিকে তদন্তকারীদের হাতে তার সেমিনার রুমে ঢোকার প্রমাণ রয়েছে। সেক্ষেত্রে একটাই বিকল্প যে ওই দিন সেমিনার রুমে ঢুকেছিলেন অভিযুক্ত এবং আকস্মিক লালসা থেকে নির্যাতিতাকে আক্রমণ করেছেন। নির্যাতিতায় বিচারক উল্লেখ করেছেন, নির্যাতিতা যে সেমিনার রুমে রয়েছেন তা আগে জানতেন না অভিযুক্ত। আর জি কর হাসপাতালের যে কোনো জায়গায় যে কেউ যখন খুশি চলে যেতে পারেন বলেও নির্দেশনামায় উল্লেখ করেছেন বিচারক। একাধিক সাক্ষীর বক্তব্য তুলে ধরা হয়েছে নির্দেশনামায়। এক সাক্ষী জানিয়েছেন, এর আগেও এক মদ্যপ সেমিনার রুমে ঢুকে পড়েছিলেন, তিনি চিৎকার করেছিলেন, পরে চেস ডিপার্টমেন্টের এইচওডিকে জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নির্দেশনামায় বিচারক লিখেছেন, বিভিন্ন তথ্যে এটা প্রমাণিত যে হাসপাতালের যে কোনো জায়গায় যখন খুশি যে কেউ যেতে পারতেন। এটা নিরাপত্তার গাফিলতি, বিশেষ করে যেসব ডাক্তার রাতে ডিউটি করেন তাদের নিরাপত্তার ক্ষেত্রে। বিচারকের নির্দেশনামা নিয়ে আইনজীবীদের বক্তব্য, নির্দেশনামায় বিচারক উল্লেখ করেছেন সেমিনার রুমে তিলোত্তমাকে খুন করা হয়েছে, ফলে অন্য কোথাও খুন করে দেহ সেমিনার রুমে রাখার অভিযোগ খারিজ করা হয়েছে। যদিও এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, ওপর মহল থেকে নির্দেশ দেওয়া হয়েছিল তিলোত্তমাকে খুন করার জন্য, কেননা চিকিৎসা বিভাগে যে দুর্নীতি চলছিল তা পুরোটাই জানতে পেরে গিয়েছিল এই তিলোত্তমা। তার জন্যই তিলোত্তমাকে পূর্ব পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, আর সেই নির্দেশটা এসেছিল তৃণমূলের ওপর মহল থেকে। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি আর জি করের এই ঘটনা পূর্ব পরিকল্পিত এবং পুরোটাই নির্দেশ দেওয়া হয়েছিল তৃণমূলের ওপর মহল থেকে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।